বন্ধুরা, একেবারে সহজ রেসিপি নিয়ে এসেছি, খুবই টেস্ট, মুখে দিলে মিলিয়ে যায়। আসুন কিভাবে তৈরি করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে যে সুজি নিয়েছি, মোটা দানার সুজিটা নিয়েছি আমি। সুজিটা আমি এখন ভেজে নিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি সুজি কয়টা দিয়ে দিব। আমি 1 কাপ সুজি নিয়েছি, দিয়ে হালকা আছে আমি সুজিটা ভেজে নিব। এখন আমি এখানে কয়েক চামচ রিফাইন তেল দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিব। আপনারা ঘি দিয়ে ভাজতে পারেন, ঘি দিয়ে ভাজলে আরও ভালো হবে। আমার হাতের কাছে যা আছে তাই দিয়ে আমি তৈরি করতেছি। এখানে ভাজা প্রায় হয়ে আসছে, কিন্তু একেবারে লাল করে ভাজবো না আর কি। এই যে একটু একটু দলা দলা ভাব আসতেছে সুজিটা, একেবারে ভাজবো না, আমি হালকা কালার আনলাম। এই যে এখানে আমি যে কাপ মেপে পানি দিয়ে সুজি দিয়েছি, ওই সেই কাপ মেপে 1 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে হালকা আছে আমি সেদ্ধ করে নিব সুজিটা। এই যে ভাজা সুজি সেদ্ধ হতে দেরি লাগে না। আমি এখন সুজিটা নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। এখন এখানে আমি বেসন দিয়েছি হাফ কাপের মতন, আর হাফ কাপের মতন ময়দা দিয়েছি। দিয়ে আমি এখানে আরও একটু কিছু উপকরণ দিব। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, কয়েক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও ভালো করে মেখে নিব আমি। মেখে নিয়ে আমি অফ ক্যামেরায় আমি ডোটা তৈরি করে নিব। এর মধ্যে কিন্তু পানি অ্যাড করা যাবে না। এই যে হাত দিয়ে চাপ দিলেই দলা হয়ে যাবে। আমার ডোটা অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। এখানে দেখুন বেশি শক্ত হয় না, বেশি নরমও হয় না ডোটা। এখন আমি এখানে এই যে গোল করে নিয়ে চ্যাপটা করে দিয়ে এখানে আমি অফ ক্যামেরায় একটা রুটি বেলে নিব। রুটিটা বেলে নিয়েছি, যেহেতু আমি এক হাত দিয়ে ফোন ধরছি ওই জন্য এই যে তুলতে পারছি না। অফ ক্যামেরায় তুলে আমি এটা রোল করে নিব। যে ভেঙে যাচ্ছে কিন্তু এক হাত দিয়ে তুললে সমস্যা নাই, দুই হাত দিয়ে আমি তুলে রোল করে নিব অফ ক্যামেরায়। বন্ধুরা, এই যে আমি রোল করে নিয়ে ফিরে আসলাম। এখন আমি এটা কেটে নিব পিস পিস করে।
কেটে নিয়েছি, অফ ক্যামেরায় কেটে নিয়ে ফিরে আসলাম। এই যে দেখতেও কিন্তু অনেকটা সুন্দর দেখা যেতেছে, খেতেও অনেকটা টেস্ট হয়, সময়ও কম লাগে। এখানে আমি একটা শিরা তৈরি করে নিব। এখানে 1 কাপ চিনি দিয়ে দিছি আর 1 কাপ পানি দিয়ে দিলাম। এর মধ্যে পাতলা একটা শিরা তৈরি করে নিব। একটু নাড়া দিয়ে দিলাম। আমার এই যে চিনিটা গলে আসছে প্রায়, বেশি জাল করতে হবে না। এই শিরাটা চিটি চিটি ভাব আসলে নামিয়ে নিব। এই যে হয়ে গেছে আমার শিরাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি রেখে দিলাম সাইডে। রেখে দিয়ে এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। কয়েকটা পিঠা আমি দিয়ে দিলাম, যেহেতু অল্প তেল দিয়েছি সব কয়টা দিব না, দুইবার করে দিব আমি। এখানে হালকা এক পিঠ হয়ে আসলে আমি আঁচটা কমিয়ে দিব, দিয়ে লাহে লাহে ভেজে নিব। এখন এই যে এক পিঠ হয়ে আসছে, উল্টিয়ে দিয়ে আঁচটা কমিয়ে দিব আমি। বেশি আঁচ দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ভিতরটা কাঁচা থাকবে, উপরটা পুড়ে যাবে। এভাবে আমি আরও দুইবার করে উল্টিয়ে দিব আমি। অল্প অল্প হালকা হয়ে হয়ে আসবো আর উল্টিয়ে দিব। আমার এই যে আরও একবার উল্টিয়ে দেওয়া হয়ে গেল। পিঠাটা তৈরি করাও যতটা সহজ, খেতে অনেকটা টেস্ট হয়। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন এই পিঠাটা। এখানে এই যে প্রায় কালারটা এসে গেছে, আমি এখন নামিয়ে নিব। আপনারা আরও একটু কালার করতে পারেন, আমি এই কালারই নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিয়ে তারপরে আরও কয়টা আছে ওই কয়টায় আমি দিয়ে দিব এখানে। এই কয়টা দিয়ে আমি এই কয়টা কিন্তু অফ ক্যামেরাই আমি ভেজে নিব। এখানে আমি শিরাটা যে তৈরি করে নিয়েছিলাম, শিরাটা গরমই আছে, শিরাটার মধ্যে আমি এখন পিঠাগুলো দিয়ে দিব। সবগুলো পিঠাই দিয়ে দিব এর মধ্যে, দিয়ে বেশিক্ষণ রাখবো না, তারপরে রসে টুইটুম্বুর হয়ে যাবে। হয়ে গেছে আমার পিঠাগুলা।
এখন আমি পিঠাগুলা থালার মধ্যে নিয়ে তারপরে দেখাইতেছি আপনাদের কতটা লোভনীয় হয়েছে পিঠাটা। এই যে অনেকটাই লোভনীয় হয়েছে। খুব কম সময়ে কম খরচে তৈরি করে নিতে পারবেন এই পিঠাটা। ভিতরটা একেবারে রসে টইটুম্বুর হয়ে গেছে। বাড়িতে গেস্ট আসলেও খুবই কম সময়ে তৈরি করে দিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে এই পিঠাটা। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এত মজার পিঠা বানানো যায়, না তৈরি করে খাইলে বুঝতে পারবেন না। যারা নতুন আছেন পিঠা তৈরি করতে পারেন না, তারপরে তারাও তৈরি করতে পারবেন। এতটা সহজ রেসিপি আছে, সহজ রেসিপি আর নাই। বন্ধুরা, কত কত বন্ধুরা আছো, ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক দিতে ভুলে যাও, প্লিজ একটা করে লাইক দিয়ে দিও বন্ধুরা। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা চলে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।